জগন্নাথ পুরী ভারতের অন্যতম প্রধান এক তীর্থস্থান এবং এই মন্দিরটি বহু রহস্যময় ও অলৌকিক ঘটনার কেন্দ্রস্থল। উড়িষ্যার পুরীর মন্দিরে বহু ভক্ত রোজ জগন্নাথ দেবকে ভক্তির সাথে দর্শন করতে আসে। এই জগন্নাথ মন্দিরে অলৌকিক অনেক ঘটনা রয়েছে, তারই মধ্যে একটি ঘটনা যা আজও পর্যন্ত রহস্যময়। উড়িষ্যার জগন্নাথ মন্দিরের এত কাছে সমুদ্র থাকা সত্ত্বেও মন্দিরের ভেতরে কোনো শব্দ পাওয়া যায় না, কিন্তু কেন? আজকের আলোচনা অজানা অলৌকিক মন্দির, পুরীর জগন্নাথ মন্দির।